সুপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনেরা, আপনাদের স্বাধীনতার Facebook পেজটি আপনারা স্বাধীনভাবে চালাতে পারতেছেন না এবং স্বাধীনভাবে দিনের পর দিন চালানোর পরেও আপনাদের রিচ বা গ্রোথ হচ্ছে না। কেন জানেন? একটা ছোট্ট এবং মারাত্মক ভুলের কারণে আপনাদের পেজ কখনো রিচ এবং গ্রোথ হচ্ছে না। তো এই ছোট্ট ভুলটা কি, আমি আজকে আপনাদের সামনে এই ছোট্ট ভুলটা তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, আর যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝবেন না ভাই। সুপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আমার ভিডিওতে অনেক অনেক কমেন্ট চলে আসে, হাজার হাজার কমেন্ট চলে আসে। সেই কমেন্টের মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট থাকে, অনেক অনেক সুন্দর জিজ্ঞাসা থাকে। এর এর ফাঁকে কতগুলো কমেন্ট চলে আসে, এই কমেন্টগুলো ভুয়া কমেন্ট। এই ভুয়া কমেন্টের কারণে আপনাদের কিন্তু রিচ বা গ্রোথ হচ্ছে না, আপনাদের পেজ রিচ বা গ্রোথ হচ্ছে না। এই ভুলটা ছোট্ট ভুল কিন্তু মারাত্মক ভুল। এই ভুল আপনারা কখনো করবেন না। কীরকম ভুল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি কীরকম ভুল। ভুলটা হচ্ছে, আমার যেমন এই ভিডিওর মধ্যে অনেক কমেন্ট চলে আসে, সুন্দর সুন্দর কমেন্ট চলে আসবে। এই সুন্দর সুন্দর কমেন্টের মধ্যে কিছু কমেন্ট থাকবে, ভাই আপনার অনেক কন্টেন্টগুলো অনেক ভালো লাগলো, অনেক সুন্দর ভিডিও বানিয়েছেন, ভালোবাসা অবিরাম, আপনার বাড়িতে ঘুরে গেলাম, আপনার বাড়িতে সদস্য হলাম, আশা করি আপনিও আমার বাড়িতে ঘুরে আসবেন, আমার বাড়িতে সদস্য হবেন, হ্যাঁ অ্যাক্টিভ আছি অ্যাক্টিভ আছি, ফলো দেন, নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে আপনাকে ফলো ব্যাক দেবো। এই ধরনের কমেন্ট বা পোস্ট আপনারা কখনো করবেন না। এই ধরনের কমেন্ট বা যদি করেন তাহলে কিন্তু আমাদের Facebook অ্যালগোরিদম ধরে ফেলবে। আপনি যদি বলেন আপনার বাড়ি থেকে ঘুরে গেলাম, ভালোবাসা অবিরাম, আশা করি আমার বাড়িতেও ঘুরে যাবেন, আপনাকে ফলো দিলাম, আশা করি আপনিও আমাকে ফলো দিবেন, এ ধরনের কমেন্ট যদি আপনারা করেন তাহলে কিন্তু আমিও আপনাদের বাড়িতে আসতে পারবো না, আপনাদের পেজে ঘুরে দেখতে পারবো না। কেন জানেন? আপনাদের বাড়ি যদি আমিও ঘুরে দেখি তখন তখন Facebook অ্যালগোরিদম আমাকেও ধরবে। দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট মোতাবেক Facebook অ্যালগোরিদমে এরকম কোনো কিছু বলা যাবে না। এগুলো আগেও বল আগেও বলা যেত না, এখনও বলা যাবে না। আপনাদেরকে অনেকের দেখি আমার কমেন্ট বক্সে আসেন, ভাই আপনার অনেক আপনার ভিডিওটা অনেক ভালো লাগলো, আপনার জন্য শুভকামনা, আপনি এগিয়ে যান, হ্যাঁ আপনার আশা করি এই ছোট্ট পেজে এই ছোট্ট ভাইকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। এগুলো কখনো বলা যাবে না। অ্যাক্টিভ আছি অ্যাক্টিভ আছি, নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ফলো ব্যাক দেবো, এ ধরনের পোস্ট বা কমেন্ট কখনো করবে না। যদি এ ধরনের পোস্ট বা কমেন্ট করেন তাহলে কিন্তু Facebook অ্যালগোরিদম আপনাকে আমাকে ধরবে। আপনি যদি এ ধরনের আপনি যদি একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, আমি আপনা আপনি সে আমি হোক আর যে হোক না কেন, আপনা আপনি কিন্তু আপনাদের কি বাড়িতে আপনাদের পেজ ভিজিট করবে। হ্যাঁ, আপনি যদি এ ধরনের লেখেন, আপনার বাড়ি ঘুরে গেলাম, আপনার পেজ ঘুরে গেলাম, তাহলে আপনিও আমার পেজে ঘুরে আসবেন, এই ধরনের যদি কমেন্ট করেন তাহলে কিন্তু বরং আপনি আপনার দরজাটা আমার জন্য বন্ধ করে দিলেন। সুতরাং এ ধরনের কমেন্ট যারা যারা করেন নাই তাদেরকে কংগ্রেচুলেশন, আর যারা যারা করছেন তারা এই ধরনের কমেন্ট কখনো করবেন না। আপনারা শুধরে নেন, এ ধরনের কমেন্টে আপনাদের পেজ কখনো রিচ বা গ্রোথ হবে না, বরং রিচ দিন দিন ডাউন হয়ে যাবে। সুতরাং এই ভুলগুলো কখনো করবেন না। এই ভুলের কারণে আপনার বাড়ির দরজা আমার জন্য বন্ধ করেন না ভাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা এ ধরনের কমেন্ট না করেও আপনাদের রিচ ডাউন হয়ে যাচ্ছে তারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।